ইন মালের গ্লেস দেখেন একদম না ভিআইপি ডায়মন্ড দেখেন এই যে না কোথাও দেখুন ভাই কেমন আছেন ভাই এই তো আলহামদুলিল্লাহ অনেকদিন পর দেখা ভাই অনেকদিন পর আপনাদের শোরুমে আসলাম দেখেন নতুন নতুন ভাই ঈদের পর নতুন কালেকশন ঈদের আগেকশন ফাইভ

একটা করে কালার থাকবে মাল থাকবে পাঁচ একটা দোকান আসলে আমার কাছে আসলে অন্য কোনো দোকানে যাইতে হইব না একটা কোনো আইটেম না পাবে।

একদম সফট কাপড়ের মধ্যে একদম সফট ওয়াও কোনো ডুপ্লিকেট কোনো মারকস ভাই এটি একুরেট 62 64 গেরে ছাড়া এরকম গ্লেস হওয়া সম্ভব না তাই নাকি জি এই মালের মধ্যে কোনো ডুপ্লিকেট নাই এই যে ভিআইপি ডায়মন্ড ভিআইপি ডায়মন্ড ভিআইপি ডায়মন্ড এই যে দেখেন এই যে আনোয়ার ভিআইপি ডায়মন্ড দেখেন এই যে তার মানে পিন জগতে যা যা প্রয়োজন সব পাবে যা যা চাইবে তাই পাবে ও ভাই আপনি দেখেন শোরুম কার্ড আপনাদের শোরুম আছে কি ভাই আমাদের আগে শোরুম শুরু করেছিলাম দুইটা আমাদের শোরুম আছে মোট 5টা 5টা শোরুম আছে ভাই ও সে থেকে যে কোনো 5টা থেকে দেখেন নিচে যে কোনো 5টা থেকে আসলে ঘুরে দেখে নিতে পারেন বিরু বলেন কলে দেখে নিবেন তাও দেখে নিতে পারেন কোনো সমস্যা নাই এগুলা আর কিছু কালেকশন আছে ভাই এই যে ভাই দেখেন ইউজ পরিমাণ মাল আছে এই যে বড় ফুলের ইনটেক মাল কত জি

আমাদের ইউজ পরিমাণ মাল আছে যদি মাল দেখতে চান সারাদিন দেখতে পারেন এখানে উপরে দেখেন ভাই কত প্রত্যেকটা মালের সেটিং এখানে দিতে হয় আচ্ছা 1 2 3 4 ঠিক আছে প্রত্যেকটা মালের সেটিং থাকবে প্রত্যেকটা চারটা করে কালার মালের হোয়াইট আজকে অনেক ভালো বডি মালে দেখেন আরে বাবা মালের হোয়াইট দেখলে আজকে হয়ে যাবেন না দুই হাত পানার মধ্যে নিতে যাচ্ছেন দেখো ভাই দুই হাত পানার মধ্যে

এগুলা রং কর যাবে না ভাই এইগুলা রং যাওয়ার কোনো প্রশ্নই আসে না প্রশ্নই আসে না এছাড়া বল অনেকে বলতে পারে ভাই আপনি মাদকদের কাপড়গুলো ভাই কি মাল জানেন ভিডিওতে সব দেখাইতো এটা কোনো কথা না আমাদের প্রত্যেকটা দোকানদারে দুই তিনটা গোডাউন থাকে ইউজ পরিমাণ যত কোন খুশি মাল দেখতে পারবেন ইউমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমরা ভিডিও বড় করব না সময় লস করব না সবারই আশা করে সমান একটু টুকটাক দামা

যত দুই বান তত মাল সুন্দর আর গ্লেস হবে আর গ্লেস হবে মাল টাইড হবে এটা হইছে কি কথা বয়লার জগতের মধ্যে এটার উপরে কোনো সুতা হয় না হয় না হয় না আর এই ডাইং উপরে আশা করি বাংলাদেশের মধ্যে ডাইং সর্বোচ্চ তিন চারটা ডাইংই জি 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 তাহলে ভালো মানের কাপড় কই ভালো মানের কাপড় সব কালার হইব ঠিক আছে এই যে দেখেন এই যে দেখেন এটা হইছে কি এক কালার

মাত্র পঁচাত্তর টাকা মাত্র পঁচাত্তর টাকা এই যে একদম ডিজিটাল ডিজিটালের মধ্যে একদম ডিজিটাল ভাই সময় তো অনেক গরম অনেক গরম ভাই অনেক গরম মানে কি কইতাম কোয়ালিটি দেখাইলে আর দেখানোর শেষ হবে না শেষ হবে আরকি এই যে মাল আনছি ভাই এখনো দেখাই না বাড়ি করি না গরমে এখানে না এই যে আরো মাল আসছে ভাই আরো আসছে ভাই সব ধরনের কালেকশন পাবে থ্রি পিস আছে ভাই গরমের মধ্যে এই যে থ্রি পিস আছে তাই তো গরমে ভাই খুবই শান্ত ওটা এই থ্রি পিস একটা আইডিয়া দিয়ে দেই একটা দেখিয়ে দি আর কি না সারা বুঝতে পারবেন আরকি মাত্র 400 টাকা

সব জিনিস তো দেখানো সম্ভব না যার যে কোনো কোয়ালিটি পোলে যেকোনো কোয়ালিটি গ্রে যে কোনো কোয়ালিটি লাগে যোগাযোগ করবেন সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন একদম